বৃষ্টিতে তাপমাত্রা কমলেও ভ্যাপসা গরমের পর ঢাকায় আবারও মরুর লু হাওয়া। দুই থেকে তিন দিন পর ভারী বর্ষণে কমতে পারে সূর্যের তেজ। জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। সময় ঘনিয়ে আসায় দিনরাত ভোট প্রার্থনায় ব্যস্ত প্রার্থীরা। ঢাকা বিভাগে বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময়ে। থাকছি সপ্তাহের সাত দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে ঢাকা বিভাগ, আর সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। তীব্র দাবদাহের মাঝে রাজধানী সহ আশেপাশের কয়েকটি জেলায় বৃষ্টির দেখা পেলেও কমেনি তাপমাত্রা। সকাল হতেই রৌদ্র মূর্তি দেখতে থাকে দেখাতে থাকে সূর্য। এতে ভ্যাপসা গরমে নাকাল সাধারণ মানুষ। আবহাওয়া অফিস বলছে দুই থেকে তিন দিন পর ভারী বর্ষণ হলে কমতে পারে সূর্যের তেজ।
গত এক মাস ধরে চলা সূর্যের চোখ রাঙানি এখনও অব্যাহত আছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে তেজ। বৃহস্পতিবার রাতে রাজধানী সহ আশপাশের কয়েকটি জেলায় কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা পাওয়ায় কমে আসে তাপমাত্রা। তবে সকাল হতেই তা আবার বাড়তে থাকে। প্রখর রোদ সঙ্গী করে দিন।
থেকে রৌদ্রের যে প্রখরতা, তাতে মনে হয় যে চোখ মুখ পুড়ে যাচ্ছে।
খুব গরম, বৃষ্টি নাই অনেক দিন থেকেই, সব মানুষই আশা করছে বৃষ্টি হলে ভালো হয়।
বাইরে বের হলে মনে হচ্ছে যেন গা হাত পা একদম পুড়ে যাচ্ছে।
আবহাওয়া অফিস বলছে,
উপজেলা নির্বাচনের প্রচারণা। প্রথম দফা উপজেলা নির্বাচনের সময় ঘনিয়ে আসায় দিন রাত ভোট প্রার্থনায় ব্যস্ত প্রার্থীরা। ঢাকা বিভাগে বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ।
তীব্র দাবদাহের মাঝেও জমে উঠেছে উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। প্রার্থীরা ছুটছেন হাটবাজার থেকে অলিগলি, যাচ্ছেন ভোটারদের বাড়ি বাড়ি। আগামী আট মে দেশের একশো বাহান্ন উপজেলায় একযোগে অনুষ্ঠিত হবে ভোট। প্রথম ধাপের ভোটের বাকি সময়টুকু তাই হাতছাড়া করতে চাচ্ছেন না প্রার্থীরা। দিনরাত এক করে বিভিন্ন স্থানে চালাচ্ছেন গণসংযোগ, ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে bnp র কিছু নেতা নির্বাচন করলেও ঢাকা বিভাগের বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের মূল প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। শুধু কথার ফুলঝুরি নয়, ভোটাররাও দেখে শুনে যোগ্য ব্যক্তিকেই নির্বাচিত করতে চাইছেন। এদিকে নির্বাচনের সহিংসতা সহ যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ পেলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে দাবি নির্বাচন অফিসের কর্মকর্তার। টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় এক ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিটস্ট্রোকে মৃত্যু হওয়ায় সেখানকার ভোট স্থগিত করেছেন নির্বাচন কমিশন। সর্দার মোহাম্মদ আরিফ।
বিভাগীয় সময় আরও থাকছে munshigonj এর আড়িয়াল বিলে ধান ঘরে তোলার মহোৎসব, বাম্পার ফলনে খুশি কৃষক। এবার প্রায় বাইশ হাজার মেট্রিক টন চাল খাদ্য ভাণ্ডারে যুক্ত হওয়ার আশা।
পাঁচ বছর বন্ধ থাকার পর আবারও শুরু হয়েছে কিশোরগঞ্জের ইটনা উপজেলার নামাকারা নদীর ওপর সেতুর নির্মাণ কাজ। এরই মধ্যে শেষ হয়েছে প্রায় পঁচিশ শতাংশ। সেতুটি চালু হলে কিশোরগঞ্জের সঙ্গে হবিগঞ্জ ও সুনামগঞ্জের সরাসরি যোগাযোগ স্থাপন হবে। আর নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করার আশ্বাস কর্তৃপক্ষের। নূর মোহাম্মদের পাঠানো তথ্য ও শরীফুল ইসলামের ছবি নিয়ে রিপোর্ট।
নদীর ওপর নির্মাণ করা হচ্ছে সেতুর অবকাঠামো। পাশেই বাঁশের সাঁকোর ওপর দিয়ে ঝুঁকি নিয়ে চলছে এলাকাবাসী। কিশোরগঞ্জের ইটনা উপজেলার নামাকারা নদীর ওপর দুই হাজার উনিশ সালে সেতুর কাজ শুরু করার পরপরই বন্ধ করে দেয় ঠিকাদার। পাঁচ বছর পর নতুন ঠিকাদার নিয়োগ করে সম্প্রতি আবারও শুরু হয় নির্মাণ কাজ।
এই bridge টা দ্রুত হইলে তিনটা জেলার সাথে সংযোগ হবে।
sylhet ময়মনসিংহের যে লোকজনের দূরত্ব, আমি মনে করি অন্তত মিনিমাম পাঁচ সাত ঘন্টা সাশ্রয় হবে।
এলাকার মানুষ যদি সহযোগিতা করে তাহলে কাজটা মনে করেন দ্রুত সময়, নির্দিষ্ট সময়ের আগে আমি শেষ করে দেব।
এবং অচিরেই bridge টি তার নির্দিষ্ট সময়ে শেষ করার জন্য আমরা যথেষ্ট উদ্যোগ গ্রহণ করছি।
চারশো চুরানব্বই মিটার দীর্ঘ সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে সত্তর কোটি তিয়াত্তর লাখ উনচল্লিশ হাজার টাকা। দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। সময় সংবাদ, কিশোরগঞ্জ।
বিভাগীয় সময়ে আরেকবার। munshigonj এর আড়িয়াল বিলে চলছে ধান ঘরে তোলার মহোৎসব। বাম্পার ফলনে খুশি কৃষক। খাদ্যশস্য উৎপাদনের অন্যতম এই বিল থেকে এবার প্রায় বাইশ হাজার মেট্রিক টন চাল জাতীয় খাদ্য ভাণ্ডারে যুক্ত হতে যাচ্ছে। আবু সাইদের তোলা ছবি নিয়ে নাসিরুদ্দিন উজ্জ্বলের রিপোর্ট।
munshigonj এর আড়িয়াল বিলে কৃষকের সোনার ধান ঘরে উঠছে প্রযুক্তির ছোঁয়ায়। মাড়াই ও ঝাড়াই চলছে কম্বাইন্ড হারভেস্টারে। বিলের চারিদিকে এখন ধানের খোলা, নতুন ধানের মম গ্রান পুরো এলাকায়। খরায় যখন পুড়ছে চারিদিক, তখন ধান তোলার জন্য এই খরাই যেন আশীর্বাদ এখানে। বৃহস্পতিবার হালকা বৃষ্টি বাধা হতে পারেনি, তবে ভারী বৃষ্টির আগেই বিলের পাকা এই ধান তুলে আনতে ভীষণ ব্যস্ততা।
ধানের ফলন ইনশাল্লাহ আমরা খুব ভালো পাইছি। প্রত্যেক বছর কিষান মিশান কাটাইলাম লোকসান যাই।
এবার খুবই ভালো ফলন হয়েছে ইনশাল্লাহ, দামও পেয়েছি আমরা।
ছয় সাতশো টাকা খরচ করে, আর বিক্রি হইতাছে হাজার, হ্যাঁ নয়শো।
এবছর রোগবালাই পোকামাকড়ের আক্রমণ কম হয় এবং হচ্ছে উন্নত জাত আবাদ করায় আমাদের ফলন অন্যান্য যে কোনো বছর থেকে বেশি হবে।
বিল থেকে জাতীয় খাদ্য ভাণ্ডারে প্রায় বাইশ হাজার মেট্রিক টন চাল যুক্ত হচ্ছে। নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ, munshigonj.
বিভাগীয় সময় শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। বৃষ্টিতে তাপমাত্রা কমলেও ভ্যাপসা গরমের পর ঢাকায় আবারও মরুর লু হাওয়া। দুই থেকে তিন দিন পর ভারী বর্ষণে কমতে পারে সূর্যের তেজ।
এবং জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। সময় ঘনিয়ে আসায় দিন রাত ভোট প্রার্থনায় ব্যস্ত প্রার্থীরা। ঢাকা বিভাগে বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। এই ছিল বিভাগীয় সময়ে। আগামীকাল থাকব চট্টগ্রাম বিভাগের আয়োজন নিয়ে। এরপর আন্তর্জাতিক সময়ে সঙ্গে থাকবেন সহকর্মী তাজরিন হাসান খান।
ধন্যবাদ রিচার্ড। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।